আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৭ জানুয়ারি'২৪- বিএনপির সাথে সরকার এখনো এসব কি করছে দেখুন, কি প্রমাণিত হচ্ছে। সরকারের আচরণ অনেক কিছুই প্রমাণ করে। দর্শক, নির্বাচন হয়ে গিয়েছে, সরকার গঠিত হয়েছে, বিদেশি চাপও সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না, বিদেশি পদক্ষেপ স্যাংশনের ঝুঁকিও আপাতত নেই, মোটামুটি ম্যানেজড বলা যায় at least to some extent, at least for 6 months. কিন্তু তারপরেও সরকারের প্রচণ্ড বিএনপি ভীতি, যা করেছে বিএনপির সাথে এখনও যা করছে নিঃসন্দেহে বড় ধরনের ভীতিতে আছে। কারণটা আমি ব্যাখ্যা করব। আপনারা জানেন যে বিএনপি কালো পতাকা মিছিল একদিন আগে জেলায় জেলায় করেছে এবং আজকেও করবে ঢাকায় বা বিভিন্ন মহানগরীতে। এবং সেই কালো পতাকা মিছিল উপলক্ষে নানান হুমকি ধমকি আছে বলে মঈন খান জানিয়েছেন এবং অনুমতি নিয়েও ছোটোখাটো নাটক আমরা দেখেছি। এবং যা হয়েছে একদিন আগের ঘটনা, এটা আপনাদেরকে একটু শোনাই, তাহলে বুঝবেন যে আওয়ামী লীগ এখনও কতটা ভয়ে বা আতঙ্কে আছে। কালো পতাকা মিছিলকে ভয় পায়। ওবায়দুল কাদের বলেছে এটা শোক মিছিল, আর কোনো আশা নেই, এই কারণে শোকের মিছিল করছে না। এগুলো উপরে উপরে বললেও তারা প্রচণ্ড ভয় পায়। কেন ভয় পায়? এই যে মার্চ মাসের দিকে দুর্ভিক্ষ হতে পারে, ডলার সংকট, গ্যাস সংকট, গরম পড়লেই জনগণ ক্ষিপ্ত হয়ে যাবে, কারণ বিদ্যুৎ দিতে পারবে না, শিল্প কারখানার উৎপাদন বন্ধ হয়ে যাবে। সেটি ওই অবস্থা, আর গরমে কি অবস্থা হবে তা তো বোঝাই যায়। টাকা পয়সা দিতে হবে, অনেকে টাকা পয়সা পায়, ধার দেনা করেছে, খয়রাত করেছে, খয়রাতের টাকা তো আর শোধ করতে হয় না, বিশেষ করে ঋণ টিন যেগুলো শর্ট টার্ম লোন, অনেক কিছুই পরিশোধ করতে হবে, তাতে একটা প্রচণ্ড চাপের মধ্যে পড়বে। আবার চীন জাপান ডিসবার্সমেন্ট না করলে, তিস্তা প্রজেক্ট শুরু না করতে পারলে আরও বেকায়দা পড়বে। এই সুযোগটা বিএনপি নেবে এটা বুঝতে পেরে এখন আওয়ামী লীগের ভয় এবং চিন্তায় ঘুম আসছে না বলে কালো পতাকা মিছিলকেও ভয় পাচ্ছে, হামলা করতে হচ্ছে। এর মানে ক্ষমতায় এসে সরকার গঠন করে একটু কয়েকদিন নিশ্চিন্তে ঘুমাবে আওয়ামী লীগ, তাও পারছে না, বাধা দিতে হচ্ছে, রাজপথে নামতে হচ্ছে, লাঠিসোঁটা নিয়ে রাজপথে নামতে হচ্ছে, পুলিশের মাধ্যমে বিএনপির উপর আক্রমণ করাতে হচ্ছে। এটা কখন করায়? যখন আন্দোলন নিয়ে ভয় পায় যে কি না কি করে, জনগণকে উত্তেজিত করে একটা বিশৃঙ্খল পরিবেশ, সরকারকে বেকায়দায় ফেলে কিনা আন্দোলন দেখে আন্দোলন করে, এরকম একটা ভয় বা এরকম একটা পরিস্থিতি যখন থাকে তখন কিন্তু বাধা দেওয়ার মতো ঘটনা ঘটে। তা আমরা তো সেই ঘটনায় দেখতে পাচ্ছি। দর্শক দেখেন, ঝালকাঠিতে বিএনপির কালো পতাকা মিছিল পণ্ড। যে একেবারেই নির্বিঘ্নে এই ধরনের প্রোগ্রাম করতে দেওয়া উচিত ছিল যদি সরকার নির্বিঘ্নে থাকতো, কিন্তু না, যেখানেই সুযোগ পেয়েছে সেখানেই বাধা দিয়েছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই কালো পতাকা মিছিলের মতো অহিংস, শান্তিপূর্ণ, তাও জনসম্পৃক্ত, জনগুরুত্বপূর্ণ বিষয়কে ফোকাস করে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা এগুলোকে, গ্যাস সংকট, এগুলোকে ফোকাস করে কর্মসূচি দিয়েছে, তাতেও পণ্ড করে দিচ্ছে। ২৮ অক্টোবর বিএনপির মহাসমাবেশ পণ্ড করেছে, এখন কালো পতাকা মিছিলও পণ্ড করে দিচ্ছে।
এ ধরনের গণতান্ত্রিক অধিকার হরণ করার তীব্র নিন্দা জানাই। কি জন্য? কোনো কারণ নাই, সম্পূর্ণ অযৌক্তিক কারণে একটা অজানা আতঙ্ক থেকে যেখানেই সুযোগ পেয়েছে সেখানেই বিএনপিকে বাধা দিয়েছে। ঝালকাঠিতে বিএনপির কালো পতাকা মিছিল পণ্ড করে দেয় পুলিশ। পুলিশ পণ্ড করে দিয়েছে, চিন্তা করেছেন? শাহজাহান ওমরের কথায় পণ্ড করে দিয়েছে নাকি? গতকাল শুক্রবার ২৬ জানুয়ারি বিকেলে বিএনপির জেলা কার্যালয়ের সামনে ঘটনা ঘটে। জেলা কার্যালয়ের সামনে একেবারেই ঘরোয়া টাইপের প্রোগ্রাম, সেখানেও এই ধরনের ঘটনা। এর আগে বিকেলে সেখানে সমাবেশ করে দলটি নেতাকর্মীরা। জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ সৈয়দ হোসেনের সভাপতিত্বে সমাবেশে সদস্য সচিব অ্যাডভোকেট শাহাদাত হোসেন, পৌর বিএনপি সভাপতি অ্যাডভোকেট নাসিমুল হাসান, ঝালকাঠি জেলা সদর উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ এজাজ হাসান, নলছিটি পৌর বিএনপি সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ মিজানুর রহমান মবিন, নলছিটি উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম গাজী, জেলা যুবদল আহ্বায়ক মোহাম্মদ শামীম তালুকদার প্রমুখ উপস্থিত ছিলেন। এর মানে মিছিলকে ভয় পাচ্ছে। সমাবেশ অফিসের সামনে করেছে কিন্তু মিছিল করছে, তাতেই ভয় পাচ্ছে, সেটাই পণ্ড করে দিয়েছে। ঝালকাঠি বিএনপি দালাল মুক্ত হয়েছে, অনুপ্রবেশকারী মুক্ত হয়েছে বলা যায়। যশোরে বিএনপির কালো পতাকা মিছিলে পুলিশের বাধা। চিন্তা করেছেন? শুধু এক জায়গায় নয়, মানে একটা অবশ্যই এইসব বাধা চাইলে তো সরকার সব জায়গায় দিতে পারতো, কিন্তু বিভিন্ন জায়গায় বাধা দিয়ে বিএনপিকে বার্তা দেওয়া হচ্ছে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, তোমাদের আন্দোলনকে ভয় পাচ্ছে, অতএব সামনে তোমাদেরকে আবার দমন পীড়ন করা হবে, সেরকম একটা বার্তা এই কয়েক জায়গায় বাধা দিয়ে দিয়ে দেওয়া হলো। যশোরে পুলিশের বাধা উপেক্ষা করে কালো পতাকা মিছিল করেছে বিএনপির নেতাকর্মীরা। এর মানে বাধা দিয়েছে, যেহেতু পতাকার সাথে লাঠি ছিল। শুক্রবার ২৬ জানুয়ারি দুপুর ২টার দিকে জেলা বিএনপির আয়োজনে শহরের লালদিঘিতে দলীয় কার্যালয় প্রাঙ্গণ থেকে মিছিলটি বের হয়। নেতৃত্ব দেন জেলা কমিটি আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম। এর আগেও আমরা এই যশোরেই দেখেছি দর্শক, আপনাদের মনে থাকার কথা, যখন নির্বাচনের পর লিফলেট বিতরণ করছিল জনগণকে ধন্যবাদ জানিয়ে, সেই লিফলেট বিতরণেও পুলিশ বাধা দিয়েছিল। নেতাকর্মীরা জানান, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে যশোরে কালো পতাকা মিছিল বের করে জেলা বিএনপি। মিছিলের আগে জেলা ও উপজেলা বিএনপির সহযোগী সংগঠনের নেতারা সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন। বক্তব্য শেষে জেলা বিএনপি আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগমের নেতৃত্বে কালো পতাকা মিছিল বের হয়, কিন্তু সেখানে পুলিশ বাধা দেয়। দর্শক, এছাড়া শুধু এখানেই নয়, নাটোরে সিংড়ায় প্রকাশ্যে রামদাহাতে যুবলীগ নেতাদের মিছিল। মানে আওয়ামী লীগের মাথা খারাপ হয়ে গিয়েছে, বিএনপিকে বার্তা দিচ্ছে বিভিন্ন জায়গায় বা তাদের উপর দমন পীড়ন করার। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।